নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। দীর্ঘদিন যাবৎ আত্মার স্বরূপের সন্ধানে আমাদের ন্যায় কিছু মানুষের যে প্রয়াস আমরা থাকি বা প্রয়াসরত, সেই প্রয়াসের জন্যে আমরা আধুনিক বিজ্ঞানের সহায়তায় থমকে আছি একদম সন্ধিক্ষণ। তবে কাকতালীয় কিছু ঘটনা এবং ঘটনা পরবর্তী অনুসন্ধানে যেসব তথ্য উঠে আসছে, ঠিক সেই রকমই এক ঘটনা নিয়ে আজকের আমাদের এই বিশেষ প্রতিবেদনটি। আমার এক বাল্যবন্ধু বর্তমানে ভীষণ সংকটের মধ্যে দীর্ঘ প্রায় 40 বছর ধরে দৃঢ়চেতা সাহস সম্বল করে একদম হতদরিদ্র পরিবারটিকে মোটামুটি ঠিকঠাক জায়গায় আনতে পেরেছে। আর এই জীবন সংগ্রামের মাঝে নিজের স্ত্রী বছর চারেক হলো তার একমাত্র যুবতী মেয়েকে নিয়ে নিজের বাপের বাড়ি চলে গেছে, আর ফেলে রেখে গেছে ছেলে ও বৌমাকে, কারণ ছেলের রোজগারের ঠিকঠাক সংস্থান নেই আর বৌমা দু চারটি টিউশন করে। তারা যে বাড়িতে ভাড়া থাকতো তার প্রতি মাসে দ্বিতীয়ত ভাড়ার অর্থ আমার বন্ধুটিকে। এরপর বন্ধুটির বাড়ি ভেঙে তৈরি হলো নতুন বাড়ি, আর সেই বাড়িতে এসে উঠল তার ছেলে ও বৌমা। বন্ধুটি ইদানিং বেশিরভাগ সময়ই বাংলার বাইরে থাকে, তাই সে যতটা পারে ছেলে বৌমার সংসারে সাহায্য করার চেষ্টা করে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। ছেলের বিয়ের 6 বছর বাদেও যখন তাদের সন্তান আসছে না, এরই মাঝে অন্তঃসত্ত্বা হলো বৌমা। চলছিল বেশ ভালোই। হঠাৎ বৌমা অন্তঃসত্ত্বা থাকাকালীন পারিবারিক এক বিশ্রী রকমের অপবাদের মাঝে আমার বন্ধুটিকে ঠান্ডা মাথায় সব দিক সামলে রেখে পরিবারের নতুন অতিথির ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রাণপাত করে এলো সেই দেবদূত তার মায়ের কোল আলো করে। ছেলে বউ আর তাদের সন্তানটি আস্তে আস্তে বড় হওয়ার মাঝেই গতকাল রাতে ঘটে গেল এমন এক অনভিপ্রেত ঘটনা, যার জেরে বন্ধুটির প্রায় মৃতপ্রায় অবস্থা হয়ে গেছিল। কোনো রকমে ঘুমের চেষ্টা করতে করতে ঘুম এলো, আর সেই ঘুমের মধ্যেই সে এক লাল পাহাড়ির দেশে, পেছনে বাঘের দল, সামনে বাঘের দল, সাথে দুমাথার একটা ছাগল। ঘুম ভেঙে দেখল সকাল 6:30। তখনও স্বপ্নের রেশের মানে না বুঝতে পেরে প্রাতঃভবন থেকে আমার বাড়ি ফেরার মুখে সে জানালো গত রাতের তার স্বপ্নের কথা। বিভিন্ন ধর্মশাস্ত্র গ্রন্থে এর নানান রকম বিধান সামনে আসে, তবে আমরা যারা বিজ্ঞানের আলোয় আত্মার সত্তা প্রমাণ করার প্রয়াস করে চলেছি, সেখানে দাঁড়িয়ে মনে হলো প্রচণ্ড মানসিক দ্বন্দ্ব ও শকে তার দেহ ছেড়ে আত্মা ঘুমের মধ্যেই বেরিয়ে গিয়েছিল, কিন্তু অসম বিদ্যুতের তরঙ্গের টানে আত্মা আবার ফিরে এসেছে তার মস্তিষ্কের অভ্যন্তরে।
যেটাকে বলি আমরা microtubule as per medical science, তার পুনর্জন্ম হলো। এর ব্যাখ্যা দেবো আমরা আগামী বুলেটিনে। তবে আমাদের দর্শকদের জানিয়ে রেখে যাই, মানুষ হয়ে মানুষের সাথে অন্যায় অবিচার করার ফল কিন্তু যারা যারা করবে ফল ভুগতে হবে স্ব স্ব তাদের আত্মাদের। তাই গিমিকের রাজনীতির বিভেদ, ধর্মীয় বিভেদ যারা যারা ছড়াচ্ছে তাদের ক্ষমা নেই পৃথিবীতে, সাথে ওই কৃষ্ণ বিবরের দরবারে। আত্মা অবিনশ্বর, সে কথা মনে রেখে সবাই চলুন, দেখবেন এই পৃথিবীটাই স্বর্গে রূপান্তরিত হয়ে গেছে। গুরু আমার ঠে গেল তো হরি চরে, আমার মন যে কেমন করে। ও আমার কুল কুল দুকুল গেল, আমার কুল কুল দুকুল গেল, আমি কেমনে যাব পারে, আমার মন যে। Bureau report.